হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। টাইটেলের মূল থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, থাম্বনেলে যদিও আমি গ্র্যান্ড মাস্টারেরটা বলছি, কিন্তু আজকে আমরা উঠবো মাস্টারে। সিএস র্যাঙ্কে এই প্রথমবার। আগে কোনো সময় আমি মাস্টার উঠি নাই, মাস্টার তো দূর, আমি হিরোইক টেন স্টারের উপরে আর উঠিয়ে নাই। তো যাই হোক, এই ম্যাচে আমরা মাস্টার উঠবো। আর হ্যাঁ, টানা দুই দিন ভাই না ঘুমিয়ে খেলে টেলে যেভাবে উঠলাম। আর এখানে দেখেন ও ওইটাও ডিমিটি লাগাইছে, আমিও ডিমিটি লাগাইছি, কিন্তু ভাই এটা আগে উঠলো কেমনে? আর এটার কাছে শর্টগান ছিল বলে মেরে দিছে। তো যাই হোক, এখানে আমাদের প্রো প্রো তিনটা প্লেয়ার আছে, তিনটা প্লেয়ার এখানে তামিম ভাই আছে, আর এ ভাই একজনটা মাইরা দিছে। আর এই দুজন নিচে কি করতেছে ভাই? ভাই এর রিভাইভ দাও না, ভাইজিৎ ভাই এর রিভাইভ দাও। আচ্ছা যাই হোক, এখানে লাস্ট একজন লাইভ, রিভাইভ দেওয়া লাগবো না, দুইজন মিলে একজনটা মারো। তো এখানে আমাদের বাইজিৎ ভাই মারতাছে জি এইটিন দিয়া। ভাই তুমি কি করতেছো? আসো না রে ভাই, দুই নাম্বার আসো। দুই নাম্বারে কইতাছি ভাই আইতে, কিন্তু দুই নাম্বার তো এত লেট করতেছে। এখানে কিন্তু ফুল ড্যামেজ আছে আর ওপি ভাবে মাইরা দিছে। এখানে এক রাউন্ডে আমরা ভিক্টোরি করে নিছি। তো গাইজ এখানে সেকেন্ড রাউন্ড শুরু। এ ভাই কোথা থেকে মারে? আমার তো গ্লুয়ালও নাই, আমি তো মনে হচ্ছে আমার তো গ্লুয়াল আছে, কিন্তু দেখে আমার তো একটাও গ্লুয়াল নাই। তো যাক, তাড়াতাড়ি মেডিটা পেঁচাইনি আমি। তো মেডিকিট কইরা টইরা সামনের দিকে যাইতেছে, আর সামনে একটা প্লেয়ার এটাতে হুকুম হয়ে আসছে। ওপি ভাই এটা কি দিলাম, মাথায় একদম আগুন উড়াই দিছি। সাকিন তামিমের ডায়লগ। তো যাই হোক, সাকিন তামিমের ডায়লগ একটু মারলাম আর কি। এখানে তাড়াতাড়ি মেডিটা করে নিই। আর আমরা আছে চারজন, এনিমিরা আছে মাত্র তিনজন। কি গাইস কি হবে, আমরা কি পারবো এই ম্যাচটাও এই রাউন্ডটাও বুইয়া নিতে, ভিক্টোরি নিতে? এখানে কিন্তু আমরা চারজনই একসাথে আছে, আর সামনে এনিমি এটারে ভাই একশো উনানব্বই দিলাম, কিন্তু কিলটা পাইলাম না, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, ডিমিটি চালাইছে, এনিমি উঠে গেছে। কই রে ভাই এনিমি? এই তো, এই তো, এই তো। কোনা দিয়ে এনিমি এটার জাতা দিয়ে ওপি ভাবে জাতা দিয়ে মাইরা দিছি। তো এটার কনফার্ম করে দেওয়া আমাদের প্লেয়াররাই। আরেকটা মনে হয় বাম সাইডে সামনে আছে, এই তো, এই তো সামনে আছে মেবি, এই তো উপরে উপরে, এই তো উপর থেকে নামছে। গাইস এটাকে পাবো কিল, ওপি ভাবে হেডশট মাইরা তিনটা কিল হাতায় নিছি। তো গাইস দুই রাউন্ড জিতার পর দেখেন এখানে কি হয়, সামনে একটা প্লেয়ার এটারে ফুল ড্যামেজ দিচ্ছে, আর এই সাইড থেকে আমার একটা প্লেয়ার মাইরাছে। আর এখানে প্যাক করতে যায় ভুলে এই সাইড দেয়া ফাঁকা রয়ে গেছে, আর আমার এখান দিয়ে মাইরা দিছে। আর আমাদের প্লেয়ারও আছে মাত্র দুইজন, এনিমিরা আছে চারজন, মানে তো পারবো না। এই প্লেয়ারটা লাস্ট একজন আছে, কি হবে গাইস, পারবে কি একজনটা নক করে উকং হয়ে গেছে। গাইস কি পারবে? পারলে ভাই এরে আমি একশো ডায়মন্ড গিফট দিয়ে দিব যদি পারে। ও পি ভাই ওপি ভাবে একটা হিট মাইরা এগুলার মাইরা দিছে, কিন্তু গাইজ আর কত পারবো, গ্লু টলু কিছু নাই, সাইড থেকে মাইরা দিছে। আর এখানে এক রাউন্ড হেরে গেছি আমরা।
এভাবে গাইজ আমরা আরেকটা রাউন্ডে হেরে যাই, দুই দুই হয়ে গেছে। কিন্তু এবার ভাই আমার টিমমেটদেরকে বলতেছি ভাই এবার সবাই একসাথে খেলো, আর সুযোগ দেওয়া যাবে না, মাথায় উঠে গেছে এনিমিরা। তাই তাড়াতাড়ি কইরা আমরা কিনে টিনে তাড়াতাড়ি আমরা রাশ দিয়ে দিতেছিলাম একসাথে সবাই। তো এখানে সকলে এনিমি বাম দিক দিয়ে চলে গেছে আর আমরা ডাইন দিক দিয়ে আসছি, কিন্তু এখানে উপরে একটা প্লেয়ার ছিল, এটা কিন্তু আমারে একটু লাড়া দিয়ে দিছে। তো গাইজ আমি হচ্ছে সিংহ, এ সিংহরে লাড়া দিছে, এখন এ তো আর বাঁচবে না। আমি দেখতেছি এনিমি কোন জায়গায়, কিন্তু এখানে চিপের মধ্যে দেখছি আর এটার ওবি লাল টাল মাইরা নক করে দিছি। তাড়াতাড়ি এটার কনফার্ম দেয়া তাড়াতাড়ি মেডিটা মাইরা নিয়ে। আর নিচে দিয়ে কিন্তু এনিমি আছে গাইজ, ওই সাইড দিয়ে এনিমি, নিচে সব এনিমি। আর আমাদের প্লেয়ার হেলথের অবস্থা দেখেন কি হয়েছে। তো গাইজ আমি এখানে সিঁড়ির দিকে যাই, সিঁড়ির দিকে মেবি এনিমি থাকতে পারে, আর না থাকলেও নিচে নেমে যায়। এ ভাই এনিমি ওপি ভাবে জাতা দিয়ে ধরে রাখছি। ও ভাই এটাকে দিলাম, মাথায় আগুন হয়ে দিছি, ভুলে ভালে মাথায় আগুন উড়ে দিছি। তো যাই হোক এখানে মেডিটা মেরা দিই। আর সামনে কিন্তু প্লেয়ার আর মাত্র দুইটা আছে, আর আমরা কিন্তু চারজন আছি। ভাই কি হবে এই কথা বলতে না বলতে আমাদের আরেকজন ডাউন হয়ে গেছে, এটা কোনো কথা গাইজ, বলতে না বলতে আমাদের আরেকজন ডাউন হয়ে গেছে। তো গাইজ এখানে ডিমিট্রি লাগাই দিছি, কিন্তু কি হবে লাস্ট একটা প্লেয়ার এনিমিদের, এটা তো ভাই অবশ্যই আমাদের ভিক্টোরির রাউন্ড, এটা আমরা ভাই চোখ বন্ধ করে ভিক্টোরি নিয়ে নিব। আর অলরেডি কিন্তু এটা লাল টাল মাইরা বডি টডি মাইরা ভিক্টোরি নিয়েছে। আর এখানে একটু ইমোট দিতেছিলাম গাইজ। তো এর সাথে কিন্তু আমরা তিনটা রাউন্ড জিতে গেছি। আর সামনে একটা এনিমি, ও ভাই এটাকে দিলাম, পুরো মাথায় আগুন উড়ে দিছি, হেড মেরা দিছি। তো তাড়াতাড়ি এটাকে কনফার্ম করে দিই, দেখি এনিমি আর কোথা দিয়ে আসছে। এনিমিরা কিন্তু এখন একটু ভাই লুকায় লুকায় খেলতেছে, চালাক হয়ে গেছে এনিমিরা, এনিমিদেরকে খুঁজে পাওয়া যাইতেছে না। তো ওই দিক থেকে কিন্তু একটু গুলির আওয়াজ পাইতে, এই তো সামনে এনিমি গাইজ, এটারে তো মারতে হবে। ওপি গাইজ, ওপি ভাবে ওয়ান টেপ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি এটা কনফার্ম দিয়ে দিই। দুইটার অলরেডি মারছি গাইজ। এখন কি পারবো আমরা কোয়াড্রা কিল করতে, মানে স্কিল করতে কি পারবো, চারজনকে মারতে পারবো? সামনে হচ্ছে দুইটাই এনিমি আছে সামনে, দেখি কই এ কই রে এনিমি, এনিমি তো মনে হয় পিছনে আছে, ও উপরে আরেকটা আছে। তো এটা দেখি উডপেকার দিয়া ভাই ওপি বডি বডি দিয়ে চাইতে মাইরা দিছি, আটচল্লিশের ড্যামেজ দিয়ে মাইরা দিচ্ছি গাইজ। লাস্ট এনিমি মেবি সামনের দিকে আছে, লাস্ট এনিমিকে মারতে পারলে আমাদের এইস হয়ে যাবে, সাথে আমাদের আমরা বুয়া হয়ে হয়ে যাবে, সাথে আমাদের মাস্টার ডান হয়ে যাবে গাইজ, একসাথে কতগুলো হয়ে যাবে। তো সামনে হচ্ছে এনিমি, আর এটারে মারার জন্য আমি মেডিটেটই কিছুই করি নাই। তাড়াতাড়ি এ ভাই মারতে চায়, আমাদের টিমমেটরা মাইরা হয়েছে, দুঃখের কথা কি আর বলবো। তো গাইজ যাই হোক এখানে কিন্তু আমরা অলরেডি বুয়া করে নিয়েছি, এমভিপিও কিন্তু আমি হয়েছি। দেখি কয় কিল গাইজ, ওপি নয় কিলে এমভিপি হয়ে গেছি। তো এখানে কিন্তু আমাদের উনপঞ্চাশ স্টার থেকে পঞ্চাশ স্টার ডান, ইলাইট মাস্টার থেকে ইলাইট হিরোইক থেকে মাস্টার হয়ে গেছে আমাদের।
তো এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ স্টার, কিন্তু এখানে কি হলো আরেকটা স্টার বাড়াই দিল। মানে ভাই আমি গেরিনার ভাই মেয়ের জামাই, তাই আমাকে একান্ন স্টার দিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু আট হিরোইক থেকে মাস্টারের এনভেলাপ শো করে দিছে। তো প্রথমবারের মতো আমরা মাস্টার উঠলাম, তাও আবার ছয়টা বুয়া নিয়ে। গাইজ এটা কি মানা যায়? ছয়টা বুয়া স্ট্রাইক নিয়ে আমরা মাস্টার উঠে গেলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর আপনাদেরকে দেখাই দিই। তো গাইজ দেখেন এখানে কিন্তু আমরা আটবার হিরোইক উঠছি, কিন্তু একবারও মাস্টার উঠে নাই। এখানে লাস্ট আট আটের সময় মাস্টার উঠছি। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। গাইজ কি করতেছেন? তো আজকের জন্য এটুকুই, bye bye, tata, see you later, আল্লাহ হাফেজ।